ডাটা সেটের ম্যাথগুলোতে আমাদের খুব বেশি অ্যাডভান্স লেভেলের ফর্মুলা আসলে অ্যাপ্লাই করার মতো কিছু নেই। আমাদেরকে খুব সিম্পল প্রশ্ন করা হয়, যেমন রেশিও বের করতে বলে, পার্সেন্ট বের করতে বলে অথবা এভারেজ বের করতে বলে। তো খুব সিম্পল কোশ্চেন করা হয়, বাট মেইন চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ডাটা সেটগুলো বোঝা অ্যান্ড কি প্রশ্নে বলছে আর প্রশ্নে কি চাইছে, এই জিনিসটা বুঝতে পারাটাই আমাদের মেইন চ্যালেঞ্জ। তো এটা ডিপেন্ড করে টোটালি আপনার প্র্যাকটিসের উপর, আর কিছুই না। তো আজকে প্রথম প্রশ্নে চলে আসি, কি বলছে? The inventory of 500 vehicles at a car dealership, number of vehicles by type and colour. Total 500টা হচ্ছে নাম্বার দেওয়া আছে ভেহিকলসের, এগুলোকে ভাগ করা হয়েছে হচ্ছে টাইপের বেসিসে আর কালারের বেসিসে। 5টা টাইপ আর 6টা কালার দেওয়া আছে, প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল নাম্বার দেওয়া আছে আর টোটালটা ওরা বের করে দিছে। তো প্রশ্ন চলে আসে, আমাকে বলছে for how many of the 5 vehicle types is the silver vehicles less than 20% of total number of vehicles of that type. তার মানে 5টা টাইপের যে টোটাল নাম্বার আছে, এই টোটাল নাম্বারের 20%-এর কম সিলভার ভেহিকলস আছে এমন কয়েকটা টাইপ আছে, সেটা জিজ্ঞেস করছে। তো আমার প্রথমে কাজ হবে প্রত্যেকটা টাইপসের টোটাল যেগুলো দেওয়া সেগুলোকে 20% কত হয় সেটা বের করা অ্যান্ড কম্পেয়ার করা সিলভারে আমার কতগুলো আছে সেটার সাথে, যেগুলো আমার 20%-এর কম হবে সেগুলোকে আমরা পিক করব। 200-র 20% হচ্ছে 40, এখানে আছে হচ্ছে 30টা, তো এটাকে আমরা পিক করতে পারি। 100-র 20% হচ্ছে 20, আছে 17টা, দেন এটাও আমরা নিতে পারি। 60-এর 20% হচ্ছে 12, 8টা আছে, সো এটাকেও আমরা 20%-এর কম এই ক্যাটাগরিতে ফেলতে পারি। আর 80 আর 60, তার মানে 16 আর 12, আর আছে হচ্ছে তিনটা তিনটা করে, তার মানে প্রত্যেকটাই হচ্ছে 20%-এর কম সিলভার ভেহিকলস আছে। সো অ্যান্সার হচ্ছে 5। Second question, by approximately what percent does the total number of green vehicles exceed the total number of brown vehicles? আচ্ছা, আমাকে জিজ্ঞেস করছে গ্রিন ভেহিকলস কতটুকু, কত পার্সেন্ট বেশি আছে ব্রাউন ভেহিকলস এর চেয়ে। তো যেটার সাথে কম্পেয়ার করা হচ্ছে, বা একটু ইজি করে বললে যে এক্সিটের পরে যে অংশটা থাকবে সেটাকে হচ্ছে আমরা বেস ধরে নেব। নিচে হচ্ছে ব্রাউন, ব্রাউন ভেহিকেল হচ্ছে 76টা আর গ্রিন ভেহিকেল হচ্ছে 110টা। কোশ্চেনটা একটু সিম্পল করে বললে ব্যাপারটা এরকম আসে যে 105 76-এর চেয়ে কত পার্সেন্ট বড়। তাহলে এক্সিটের পরে হচ্ছে ব্রাউন ভেহিকেল, আমরা এটাকে হচ্ছে 76 যেটা সেটা বসায় দিচ্ছি, আর এদের ডিফারেন্স হচ্ছে 105 মাইনাস 76 ইন্টু 100%। কেউ চাইলে এভাবেও করতে পারেন, আপনার তখন একটা ডিরেক্ট পার্সেন্টেজ চলে আসবে, অথবা যখন আমাকে বলবে যে 105 76-এর চেয়ে কত পার্সেন্ট বেশি, তখন আমরা চাইলে ডিরেক্ট ভাগ দিয়ে দিতে পারি। যেই ভ্যালুটা আসছে 1.38, এই ভ্যালুর দশমিকের পরে যে সংখ্যাটা আছে আমরা সেটাকে রাখতে পারি, তার মানে 38%। অপশন ডি। এটার ব্যাপারটা হচ্ছে আমরা এই ক্ষেত্রে শুরুতে মাইনাসটা করে নিছি, যার কারণে আমি ক্যালকুলেশন করলে আর 38 সামথিং আসবে। আর এই ক্ষেত্রে হচ্ছে আমি মাইনাসটা না করেই 105কে 76 দিয়ে ভাগ দিয়ে দিছি, তখন আমার হচ্ছে পয়েন্টের পরে যেটা আসছে সেটাকে আমরা পিক করছি আর 1 মাইনাস করে দিছি। সো আমার কাছে মনে হয় 105কে ডিরেক্ট 76 দিয়ে ভাগ করাটা একটু লেস টাইম কনজিউমিং। আপনি আগে মাইনাস করবেন তারপরে 100 দিয়ে গুণ করবেন, এটা একটু বেশি টাইম কনজিউমিং। সো আপনারা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন যে একটা ওই সংখ্যাটাকে আপনি আরেকটা সংখ্যা দিয়ে যেটা বেস হবে সেটা দিয়ে ডিরেক্ট ভাগ করে দিবেন, দেন দশমিকের পরে যেটা থাকবে সেটাকে আপনারা পার্সেন্টেজ হিসেবে বসায় দিতে পারবেন। থার্ড কোশ্চেনে, for the 5 vehicles type and 6 vehicle colors, what is the average number of vehicles per type and per color rounded to the nearest whole number? আমাকে এভারেজ বের করতে বলছে কিসের বেসিসে? পার টাইপ এন্ড পার কালারের বেসিসে। তো আমার এভারেজ হচ্ছে টোটাল নাম্বার ছিল হচ্ছে 500, আমরা এভারেজ সমান সমান জানি sum divided by total number. তো এখানে আমার টোটাল নাম্বার ছিল, টোটাল সামটা ছিল হচ্ছে 500, আমার সবগুলোর যোগফল। আর টাইপের বেসিসে অ্যান্ড কালারের বেসিসে টাইপ ছিল হচ্ছে 5টা, কালার ছিল হচ্ছে 6টা। তো 500কে হচ্ছে 30 দিয়ে ভাগ দিয়ে দিলে যেটা আসবে সেটাই আমাদের অ্যান্সার। আর 16.667, তার মানে 17 পয়েন্ট। যেহেতু আমাকে নিয়ারেস্ট হোল নাম্বার বলছে, আমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাকে আমার ভ্যালুটা যদি এরকম আসে যে 10.1 বা 2 বা 4 পর্যন্ত যদি হয় তখন আমরা হচ্ছে 10 লিখবো, আর 10.5 এর পর থেকে যা থাকবে সেগুলোর জন্য হচ্ছে আমরা 11 লিখবো। যেহেতু নিয়ারেস্ট হোল নাম্বার বলছে, তো এই জিনিসটার জন্য আমাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আর কেউ যদি হচ্ছে আগের ভিডিওটা মিস করে থাকেন, কেউ একটু উপরে গিয়ে ডাটা সেটের প্রথম ভিডিওটা দেখে আসবেন। আমরা এই প্লেলিস্টে প্রত্যেক দিন 3টা করে ভিডিও আপলোড করব। KMF এর প্রত্যেকটা ডাটা সেটের ম্যাথগুলো ইনশাল্লাহ আমরা কভার করব।